ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মানেই উত্তেজনা, প্রত্যাশা আর বিস্ময়ের সংমিশ্রণ। তবে এবারের আইপিএলের ফাইনালে ঘটল অবাক করা এক ঘটনা। ফাইনালে খেলা দুই দলের কোনো খেলোয়াড় নেই আসন্ন বিশ্বকাপে ভারতের পনেরো সদস্যের স্কোয়াডে। আইপিএলের ফাইনালে খেলে কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। একতরফা ম্যাচ জিতে নিজেদের তৃতীয় শিরোপা জিতে নেয় কলকাতা। অদ্ভুত হলেও সত্য যে আসন্ন বিশ্বকাপে ভারতের স্কোয়াডে নেই এই দুই দলের কোনো খেলোয়াড়। আইপিএল বরাবরই প্রতিভা উন্মোচনের সুযোগ হিসেবে কাজ করে ভারতের ক্রিকেটারদের জন্য। তাই তো এবারের আইপিএলে শীর্ষ দশজন রান সংগ্রাহকের মধ্যে সাতজনই ভারতীয়। শ্রেয়াস আইয়ার, ভেঙ্কটেশ আইয়ার এবং অভিষেক শর্মা, তারা সবাই এবারের
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
আসরে দারুণ পারফরমেন্স করেও বিশ্বকাপের টিকিট পাননি। এমনকি সংরক্ষিত খেলোয়াড়ের তালিকাতেও নেই তাদের নাম। এবারের আইপিএলে সেরা বোলিংয়ের তালিকায় ভারতীয় বোলারদের দাপট স্পষ্ট। সানরাইজার্স দলপতি প্যাট কামিংস বাদে শীর্ষ দশ উইকেট শিকারীর সবাই ভারতীয়। সেই তালিকায় ছিলেন কলকাতা নাইট রাইডার্সের বরুণ চক্রবর্তী, সানরাইজার্স হায়দ্রাবাদের টি নটরাজন। তবে তারা কেউই নেই ভারতের বিশ্বকাপের স্কোয়াডে। শুধুমাত্র রিঙ্কু সিংই আছেন সেই স্বপ্নের স্কোয়াডের কাছাকাছি, সেটা রিজার্ভ খেলোয়াড় হিসেবে। মূল স্কোয়াডে রিঙ্কুর নাম না থাকায় সমর্থক এবং বিশ্লেষকদের মাঝে সমালোচনার জন্ম দিয়েছে। অনেকেই মনে করেন সাম্প্রতিক সময়ে তার পারফরমেন্স তাকে মূল দলে জায়গা করে নেয়ার দাবি রাখে। বিশ্বের অন্যতম সেরা টি টোয়েন্টি লিগে আসন্ন বিশ্বকাপে ভারতের হয়ে মাঠ কাঁপানো কোনো খেলোয়াড় নেই, বিষয়টি বেশ আশ্চর্যের, সেই সাথে অপ্রত্যাশিত। তাই তো কিছুটা বিস্ময় আর আক্ষেপ নিয়েই এবারের আসরে ফাইনাল খেলেন শ্রেয়াস আইয়ার, অভিষেক শর্মারা। সব পারফরমেন্সের শেষেই যে বিশ্বকাপ লেখা থাকবে সেই দিব্যি বা কে দিয়েছে। মাশরাফি খান সাকিন, খেলা একাত্তর।